আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি AIM IN YouTube চ্যানেলে। বরাবরের মতো আরেকটি ত্রিকোণমিতিক অঙ্ক নিয়ে এসেছি। এটা হচ্ছে ত্রিকোণমিতিক নয় দশমিক এক অধ্যায়ের অনুশীলনী তেরো নম্বর অঙ্ক। এটা হচ্ছে এই অঙ্কটা মূলত হচ্ছে এমসিকিউ টাইপ অঙ্ক, বেশিরভাগ ক্ষেত্রে এমসিকিউতে আসে। তো এই অঙ্কটা কীভাবে সহজভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন প্রথমে করতে হবে কি, আমার এই পার্টটা থেকে টু সেক স্কোয়ার এ বের করতে হবে। তো একদম সহজ নিয়মে করাচ্ছি। এটা হচ্ছে কি করতে হবে, এই নিচের পার্ট থেকে আমার কমন নিতে হবে, কিন্তু এখানে কমন যাচ্ছে না। লসাগু করার জন্য আমরা জানি কমন নিতে হয়, কিন্তু যেহেতু কমন যাচ্ছে না সেক্ষেত্রে দুটাকেই আমার লিখতে হবে। One plus sine A into one minus sine A. লেখার পরে আমার করতে হবে কি, আমরা জানি লসাগু করার যে নিয়ম, নিচেরটার সাথে ভাগ যাবে এবং উপরটার সাথে গুণ যাবে। তাহলে এখানে এই প্লাস প্লাস কাটা গেলে শুধু মাইনাসটা থাকবে, সেটা হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, মাঝখানে কি আছে, প্লাস আছে। তারপরে একইভাবে one minus sine A one minus sine A কাটা গেলে ওয়ান প্লাস সাইন এ থাকছে। এখন মাইনাস সাইন এ এবং প্লাস সাইন একে আমরা কাটতে পারি। কাটলে আমি শুধু থাকছে এখানে ওয়ান প্লাস ওয়ান সমান হচ্ছে টু, ওয়ান প্লাস ওয়ান সমান হচ্ছে টু, আর নিচে আছে কি দেখেন A plus B into A minus B, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে A square minus B square, A square minus B square. আচ্ছা, এখন আমরা সূত্র বসিয়েছি A square minus B square. এখন আমার পরের লাইনে করতে হবে কি, এই টুটাকে রেখে দিতে হবে এবং একটা সূত্র আছে, সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। তাহলে one minus sine square theta সমান আমি লিখতে পারি কজ স্কোয়ার থিটা। তাহলে one minus sine square A সমান আমি লিখতে পারি কজ স্কোয়ার এ। এখন আমি যদি এই টুটাকে আলাদা সাইডে করি তখন আমি দেখতে পারবো এখানে থাকছে হচ্ছে one by cos square A. এখন এই টুটাকে আমি রেখে দিলাম। এখন one by cos square A সমান আমি লিখতে পারি সেক স্কোয়ার এ। তাহলে আমি এই উত্তরটা পেয়ে গেলাম। এটা হচ্ছে এমসিকিউ টাইপ ম্যাথ। এই ম্যাথটা হচ্ছে তিরিশ সেকেন্ডের মধ্যেই করতে হবে পরীক্ষার হলে। এখন আমি একটু বোঝানোর জন্য একটু আস্তে আস্তে করলাম। এটা হচ্ছে একদম প্রথমে কমন নেবেন, কমন নিয়ে কাটাকাটি করবেন, টু থাকবে, টু আর নিচে হচ্ছে one minus sine square A সমান হচ্ছে cos square A, one by cos square A সমান হচ্ছে সেক স্কোয়ার এ বসাবেন, আর টুটা থাকবে, এটা উত্তর বেরিয়ে যাবে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি ভিডিওগুলো দেখতে পারেন এবং যেখানে বুঝতে অসুবিধা হবে সেই জায়গাটা কমেন্টে অবশ্যই আমাদের জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।